কাউন্টডাউন শুরু হয়ে গেছে। নানা অনিশ্চয়তার পর সেপ্টেম্বরই হবে এশিয়া কাপ। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় বাংলাদেশ থেকেই। তবে বড় প্রশ্ন, এই ইভেন্টের জন্য কতটা প্রস্তুত টাইগাররা, বিশেষ করে বোলিং ডিপার্টমেন্ট। দুবাই আর আবুধাবির ভেন্যুতে হবে এবারের এশিয়া কাপ। সেখানে কন্ডিশন বড় চ্যালেঞ্জ হতে পারে পেসারদের জন্য। ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, সঙ্গে থাকবে বৈরী আবহাওয়া, তাই সফল হতে পরামর্শ দিলেন কোচ।
যখন আমরা একটু ফ্ল্যাট ট্র্যাকে খেলি তখন কিন্তু আমাদেরকে একটু স্ট্রাগল করতে হয়। সো স্ট্রাগল আমার তখনই করতে হয় যখন আমি মেন্টাল গেমটা আমার খুব স্ট্রং না থাকে। আপনি অপোনেন্ট নিয়ে স্ট্র্যাটেজি, অপোনেন্টের উইকনেসে বোলিং করা, কিংবা অপোনেন্টের একটা ব্যাটসম্যান কোথায় ও স্ট্রাগল করে ওকে ওইখানে বল আফটার বল করা। আপনি হঠাৎ একটা দুইটা বল করে কিন্তু ওই লেভেলে ব্যাটসম্যান আউট করতে পারবেন না। এবং ফিল্ড সেট আপ করে ব্যাটসম্যানকে প্রেশার দেওয়া, যেখানে আপনি মানে মারলে চার হচ্ছে, সেখানে যদি আপনি এক রান পান ওর স্ট্রেংথে, তখন কিন্তু ব্যাটসম্যানের তখন ডিফারেন্ট শট ব্যাটসম্যান চেষ্টা করে।
অল্প কদিনই পেস ডিপার্টমেন্টে বড় ভরসার নাম হয়ে উঠেছেন পেসার নাহিদ রানা। তবে এই পেসারেরই এশিয়া কাপ স্কোয়াডে থাকার সম্ভাবনা ক্ষীণ। কারণটা টানা ম্যাচ খেলার ধকল। গেল বছর অভিষেকের পর থেকে প্রায় প্রতি সিরিজেই রাখা হয়েছে তাকে। নাহিদকে লম্বা সময় ধরে রাখতে হলে বিসিবিকে আরও যত্নশীল হতে হবে বলে মনে করেন talha.
নাহিদ রানা যদি ওকে ভালোভাবে যত্ন নিতে পারি, হ্যাঁ আমরা কখন ওকে খেলাবো, কোন সিরিজগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো আমরা যদি ওর মানে রুটিনটা আমরা যদি খুব সুন্দর করে স্মার্টলি নিয়ে আসতে পারি, তাহলে হয়তো বা ওকে আমরা ইনজুরি থেকে মানে দূরে রাখতে পারবো।
একটা সময় এবাদত হোসেনও হয়ে উঠেছিলেন টাইগারদের পেস ডিপার্টমেন্টের অন্যতম ভরসার নাম। তবে এক ইনজুরি কেড়ে নিয়েছে অনেক কিছু। কলম্বো টেস্টে সুযোগ আসলেও কাজে লাগাতে পারেনি, যদিও তার ওপর পূর্ণ আস্থা আছে কোচের। পরামর্শ দিলেন মুকিদুল ইসলাম মুগ্ধর জন্যেও।
ইবাদত এক একদিনে হয়তো বা বিশ ওভার বোলিং করলে এখন হয়তো বা এসেই বিশ ওভার বোলিং করাটা ঠিক হবে না। লাস্ট দুই দিন বোলিং করলো, শর্ট রান আপেও করেছে, কালকে ফুল রান আপে করছিল। সো রিদম কিন্তু ওর কোনো ঘাটতি ছিল না। পারফর্ম যারা করবে তারা যদি কোথাও না থাকে, ওদের ওরা যেন কোশ্চেনটা করে আসলে যে আমরা কেন নেই। তো আপনি যদি এই জিনিসটা জানেন ভালো মতো যে আমার কোথায় ইমপ্রুভ করতে হবে, তাহলে আমার মনে হয় কাম ব্যাক করাটা ইজি হয়ে যায়।
টাইগারদের পেস ডিপার্টমেন্ট এখন অনেক শক্তিশালী। তাদের সঙ্গে মানিয়ে নিতে নিজেকে আরও দক্ষ করতে চান talha Jubair. সেপ্টেম্বরে অস্ট্রেলিয়া যাবেন এক মাসের ট্রেনিং নিতে।
ওভারলোড যেন না হয়, ওয়ার্কআউটটা যেন ঠিক থাকে, এই কারণে বোলিং ওয়ার্কলোডটা কী আছে এগুলো সবসময় মেনটেন।
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।
এটা আমি যাচ্ছি হচ্ছে আমাদের যে বাবু ভাই।